ডিসেম্বরের শেষের দিকে মাঠে গড়াতে যাচ্ছে ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় আসর বিপিএল 2025। এবারের বিপিএলে নিজেদের শিরোপা ধরে রাখতে বেশ শক্তিশালী দল গঠন করেছে ফরচুন বরিশাল। তবে এবারের বিপিএলে ফরচুন বরিশালের হয়ে মাঠ মাতাতে দেখা যাবে না মুশফিকুর রহিম ও মেহেদী হাসান মিরাজকে। কিছুদিন আগে বিপিএলের সব ফ্রাঞ্চাইজি ওনাররা বিসিবি এর কাছে দাবি করেছিল যে চারজন রিটেন সিস্টেম দেওয়ার জন্য। তবে এ দাবিটা এখনও বিসিবি হোল্ডে রেখে দিয়েছে। সেই হিসাবে এবার ফরচুন বরিশাল তাদের দলে তামিম, মাহমুদুল্লাহ ও সাইফুদ্দিনকে রিটেন করতে পারত। সেক্ষেত্রে মুশফিকুর রহিমকে স্যাক্রিফাইস করতে হতো। তবে অলরেডি মুশফিকুর রহিম জানিয়ে দিয়েছেন যে তিনি ফরচুন বরিশালের হয়ে খেলতে চান না। রিটেন অথবা ডিরেক্ট কোনোভাবেই তিনি থাকতে চাচ্ছেন না। তিনি চাচ্ছেন নতুন দলের হয়ে মাঠ মাতাতে। তবে এখন কথা হচ্ছে তিনি কোন দলের হয়ে খেলবেন। রাজশাহী তার হোম টাউন হওয়ায়, বগুড়ার ছেলে হওয়ায় রাজশাহীতেও দেখা যেতে পারে। ওদিকে সপ্তাহখানেক আগে রিমা খাল্লিন অর্থাৎ সাকিব খানের প্রতিষ্ঠানে গিয়েছিলেন মেহেদী হাসান মিরাজ। তাদের সাথে কথাবার্তাও হয়েছে, শোনাও গিয়েছে যে তিনি চুক্তিও করেছেন, কিন্তু এই বিষয়টি এখনও নিশ্চিত নয়। কিন্তু এটা নিশ্চিত যে ভারত সিরিজে যাওয়ার আগে তিনি একটি দলের সাথে চুক্তি করে গিয়েছেন, এটি নিশ্চিত করা হয়েছে। তবে কোন দলের সাথে করেছেন তা এখনও জানা যায়নি। তবে তিনি এবার বরিশালের হয়ে খেলছেন না, এটা শিওর। তাই এই দুই সুপারস্টারকে আর ফরচুন বরিশালের হয়ে মাঠ মাতাতে দেখা যাবে না।